এই দুনিয়াতে যা কিছু আমরা দেখতেছি, বাজান একটু মনোযোগ দিয়ে শুনেন, এই দুনিয়াতে আমরা যা দেখতেছি, আল্লাহ তাআলার একটা মহাগ্রন্থ আছে, এইটার মধ্যে লেখা আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। পৃথিবীর কত কোটি কোটি লক্ষ লক্ষ বই আছে, পুস্তক আছে, গাইড আছে, কত ধরনের এরকম ভাবে থিওরি আছে, কিন্তু আল্লাহ তাআলার যে বড় একটা মহাগ্রন্থ আছে, এর উপরে তো আর কোনো কিতাব নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু এরকম কিছু মানুষ আছে কোরআন বিরোধী, কোরআন বিরোধী, কোরআনের আইনটা তাদের ভালো লাগে না। যেখানে মনে করেন হালালের কথা, এটা মজা লাগে না, সুদের কথা মজা লাগে না, ইমানদারের কথা বললে তাদের ভালো লাগে না। তাদেরকে যদি বলা হয় আসমানের নিচে মাটির নিচের কিছু ওয়াজ, জান্নাত জাহান্নামের ওয়াজ করতে, আছে না নাই? জোরে বলেন। إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আল্লাহ তাআলার পবিত্র কোরআন, এরকম একটা সময় ছিল কোরআন পুড়ে ফেলাইতো, কি করতো জোরে বলেন? কোরআন পুড়ে ফেলাইতো, ছিঁড়ে ফেলাইতো। যারা কোরআনের হাফেজ তাদেরকে গাছে ঝুলায় রাখতো, এরকম ভাবে তাদেরকে আঘাত করে মারা ফেলাইতো, সাগরে ফেলায় দিত, আগুনের মধ্যে এরকম ভাবে ছারখার করে দিত, তেল গরম কইরা তার মধ্যে ছাইরা দিত। তাইলে বোঝা গেল এই সমাজেও এরকম কুলাঙ্গার আছে না নাই? আছে। ভাই, কতদিন আগে একটা নেত্রকোনা একটা ঘূর্ণিঝড় হয়েছিল, আমরাও গেছিলাম, সব কিছু শেষ। একটা ঘরে গিয়ে দেখি বাজান, এখন তো আলনা, শোকেস, কত দামি দামি জিনিস আছে বই রাখার, কোরআন রাখার, কিন্তু গিয়ে দেখি একটা মাটির তাকসা। মুরব্বী বাবারা, মাটির তাকসা আগে বানাইতো, এটার মধ্যে কোরআন রাখতো, এগুলোর মধ্যে বই রাখতো, সব শেষ। টিউবওয়েল একবারে পাইপ উপড়া, একবারে গাছের আঘাত, আর গাছপালা নাই, টিন টান উড়ায় কোথায় নিছে, কাপড় চোপড়ও নাই, ঘর বাড়ি কিছু নাই। নেত্রকোনা পূর্বধলা। আরে দেখি মাটির মধ্যে, কিসের মধ্যে? মাটির তাকসার মধ্যে আল্লাহর কোরআন একবারে সুন্দরভাবে রয়েছে, কোনো কিছুই হয়েছে না, নষ্ট হয় নাই। বুঝাইল আল্লাহ যে কোরআন আমার, কোরআনকে হেফাজত করব আমি আল্লাহ। ঠিক না বেঠিক? জোরে বলেন। আরো তুল্লা বলেন, ঠিক না বেঠিক? তো এই জমিনে যারা নাস্তিক্যবাদী আছে, কোরআন বিরোধী আছে, মাদ্রাসা বিরোধী আছে, ইমামদারদের এরকম ভাবে আলেমদের বিরুদ্ধে আছে, তাদেরকে জানাইতে চাই, কোনো ইমানদারের ক্ষতি হবে না, কোরআনের ক্ষতি হবে না, মাদ্রাসার ক্ষতি হবে না, বরঞ্চ তারা ছারখার হয়ে যাবে। ঠিক না বেঠিক? জোরে বলেন।
যে সমস্ত মানুষ কিছুই জানতো না, কিন্তু কোরআনের কারণে সম্মানিত হয়েছে। যে মানুষ নামাজ পড়তো না, নামাজ পড়ার কারণে সম্মানিত হয়েছে। যেই মানুষ মাথায় টুপি দিত না, টুপি পরার কারণে তার মাথা দামি হয়ে গেছে, তাকে মানুষ সম্মান করে। ঠিক না বেঠিক? জোরে বলেন। দাড়িওয়ালা দেখলে মানুষে চেয়ার দেয়, টুপি দেখলে মানুষ রাস্তা ছেড়ে দেয়, আলেম দেখলে মানুষ এরকম ভাবে বিনয় প্রকাশ করে। এই জন্য বলতে চাই ভাইরা আমার, সামনে যত সময় আসবে, সামনে যত বাধা আসবে, সামনে যত কঠিন অবস্থা আসবে, আলেমদের সাথে থাকবেন, মাদ্রাসার সাথে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই এলাকার ইমানদার যারা আছি, মাদ্রাসার সাথে থাকবেন। মিসবাহ ভাই যে মাদ্রাসা করেছে তাদের পাশে থাকবেন, আলেমদেরকে মহব্বত করবেন, কোরআন বুকে ধরবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। সময় নাই, বলতে পারলাম না।
মাশাআল্লাহ।